আপনার অনুপস্থিতিতে আপনার গাড়িতে কি হচ্ছে না হচ্ছে এই বিষয়গুলো ট্র্যাক করা কিন্তু অবশ্যই জরুরি। আর এই জন্যই আপনি ব্যবহার করতে পারেন আলোর ভেহিকেল ট্র্যাকার, কারণ আপনার গাড়িটি যদি হার্শলি কোথাও ব্রেক করা হয় বা হার্শলি এক্সেলারেট করা হয় এবং একটি নির্দিষ্ট স্পিড লিমিটের উপরে যদি আপনার গাড়িটি চলে যায়, তাহলে আপনি ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাবেন আলোর এই ভেহিকেল ট্র্যাকার অ্যাপটিতে। আর জিও ফেন্সিং ফিচারটির মাধ্যমে আপনার গাড়িটি যদি নির্দিষ্ট এরিয়ার বাইরে চলে যায়, সেক্ষেত্রেও আপনাকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হবে। আবার আপনি যদি আমার মতো বেখেয়ালি মানুষ হয়ে থাকেন, গাড়ির পেছনে কত টাকা খরচ করছেন যদি মনে না থাকে, তাহলে ফুয়েল এবং এক্সপেন্সেস ফিচারটি আপনার কাজে আসবে। কত টাকার ফুয়েল ভরলেন, টায়ার চেঞ্জ বাবদ কত টাকা খরচ করলেন, এমনকি আপনার গাড়ির লুকিং গ্লাস কিংবা অন্য কোনো কাজে বা পলিশিং এর কাজে কত টাকা খরচ করলেন, তাও আপনি মাস শেষে ট্র্যাক করতে পারবেন এটার মাধ্যমে। এমনকি আপনার অজান্তে আপনার গাড়িটি যদি কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়, তাহলে কলিশন ফিচারটির মাধ্যমে আপনি এটি আপনার অ্যাপের মাধ্যমেই জানতে পারবেন। কাজেই গাড়ির এই ছোটখাটো বিষয় নিয়ে নিশ্চিন্তে থাকতে আজই আপনার গাড়ির জন্য কিনে ফেলুন আলোর ভেহিকেল ট্র্যাকারটি।